আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন ভাই।
আরে ভাই, আমি সালামটা দিলাম, সালামটার উত্তর তো দাও। সালামের উত্তর তো অজীব জানো না?
আমি আমি তোমাকে আগে প্রথমে সালাম দিয়েছি, তুমি শুনতে না পারলে কলটা আমার রেকর্ড আছে, আগে প্রথমে সালাম দিলাম।
কই, কোথায় তোমার সালাম তো আমি শুনতে পাইনি।
এ আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো রেকর্ডটা। আমি প্রথমে যে ফোন আপনি ধরলেন তখনই আমি বললাম যে আসসালামু আলাইকুম।
হুম হুম। ও, তাহলে ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি
এই জন্য আমি আমি ভাবছি যে আপনি আবার ঘুরিয়ে সালাম দিচ্ছেন, মানে আমি বুঝে নিলাম যে আপনি বুঝতে পারেননি মনে হয়।
হুম হুম। তো বলছি ভাই, তোমার সাথে একটু কথা বলার জন্য অনেকবার কল করেছি।
হ্যাঁ বলেন।
আহ, তো কালকে তুমি বলে কাল করেছিলে না পরশু দিন করেছিলে আবু তাহের রেজভীকে ফোন?
উম, সম্ভবত মনে পড়ছে না, ওই হবে ওইরকম, মানে তিন দুই তিন দিন হবে।
ও, দুই তিন দিন হবে না?
হ্যাঁ,
কতবার কল করেছিলে?
কল করেছিলাম লগভগ এই তিন চারবার হবে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে জঙ্গিপুর, মুর্শিদাবাদ জঙ্গিপুর।
কোন থানা? জঙ্গিপুর থানা?
রঘুনাথগঞ্জ, রঘুনাথগঞ্জ।
রঘুনাথগঞ্জ থানা, তাই তো?
হ্যাঁ,
কি করো তুমি?
আমি জেনারেল স্টুডেন্ট, পড়াশোনা করি।
কোন ক্লাস?
বর্তমানে এখন ইলেভেনে।
ইলেভেনে পড়াশোনা করো?
হ্যাঁ, আপনি? আপনার পরিচয়টা?
কোন ডিপার্ট? আমার বাড়ি হচ্ছে ইসলামপুর,
ইসলামপুর।
ইসলামপুর থানা, ইসলামপুর রমিপুর গ্রাম,
আপনি কি রাজমিস্ত্রি?
মুর্শিদাবাদ। হ্যাঁ,
আপনি কি রাজমিস্ত্রি?
না আমি রাজমিস্ত্রি হবো কেন?
হ্যাঁ, বলেন।
আমি কুক মাস্টার, রান্নার কাজ করি।
আপনি বলেন বলেন।
তো তুমি কালকে যে মানে আবু তাহের রেজভীর সঙ্গে কথা বলার সময় যে তুমি আল্লাহর কসম কেটে বললে যে আমি আল্লাহর কসম কেটে বলছি আমি সুন্নি, এবং আপনার কসম কেটে বলছি আমি সুন্নি, তো তুমি কি তুমি কি সত্যি সুন্নি?
হ্যাঁ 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 হ্যাঁ। তো সুন্নির সংজ্ঞা বলেন ভাই, সুন্নির সংজ্ঞা কি?
আরে ভাই, তুমি ওই কথা প্রশংসা তুমি পরে যাও, তুমি তোমাকে জিজ্ঞাসা,
না না, আপনি ধরলেন, আহ, আমা- আপনাকে বলি, আপনি কথা বলেন আমিও বলি, তাহলে ভালো হবে। যদি আপনাকে বলি, আপনি বলছেন যে এটা রুই মাছ, তো রুই মাছ সম্পর্কে তো আপনি জানবেন আগে, তারপরে প্রশ্ন করবেন। আম- আপনি সুন্নির সংজ্ঞাটা বলেন আগে।
আমি বলি শোনো, আমি ও তো তোমার কথা যে কথাটা তোমাকে বলতে চাইছি সেই কথার উত্তরটা দাও, তারপর তোমার কথার উত্তর আমি দেব।
হ্যাঁ হ্যাঁ। আপনার উত্তর আপনার নিজের প্রশ্নের, আপনার উত্তর না।
প্রশ্নটা তো আমি না না প্রশ্ন যেটা হবে সেটা উত্তর দিবে না।
ভাইজান ভাইজান ভাইজান, আপনি, ভাইজান, আপনার উত্তর আপনার প্রশ্নের মাধ্যমে ঢোকা আছে।
তুমি শোনো, শোনো, তুমি তুমি একটা কথা বলো, সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের, শোনো, আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের হচ্ছে সুন্নি আকীদা। আহলে হাদিস কথার অর্থ হচ্ছে হাদিসবিদ, যারা হাদিস নিয়ে গবেষণা করেছেন তাদেরকে আহলে হাদিস বলা হয়।
হ্যাঁ, এটা একটা অর্থ। এটা কোথায় পেলেন?
আমি তোমাকে বলি,
এটা কোন ডিকশনারি ভাই? এটা কোন ডিকশনারি থেকে পেলেন এটা?
আমি বলি বলি শোনো, আহলে হাদিস মানে কি জানো?
হ্যাঁ।
হাদিসবিদ।
আহলে হাদিস শব্দ হচ্ছে ওর শাব্দিক অর্থ হচ্ছে দুইটি, আবিধানিক অর্থ।
হুম।
বলেন আপনি দুইটার অর্থ করেন, একটা জানলে হবে? দুইটার অর্থ করেন।
আমি একটা আমি শোনো, আমি যেটা জানি আমি তোমাকে সেটাই বললাম।
হ্যাঁ, তাহলে এটা অল্প বিদ্যা ভয়ঙ্কর, আপনি তো জানেন এটা অবশ্যই।
অবশ্যই অবশ্যই, সে ঠিক আছে। তোমাকে যেটা বলছি শোনো, তুমি আল্লাহর তুমি আবু তাহের রেজভীর কসম কাটলে কি কাটলে কি বলে?
আবু তাহের রেজভী বলল যে আপনি কি সত্যি সুন্নি?
হুম
আমি বললাম যে আল্লাহর কসম আমি সুন্নি, আপনার কসম আমি সুন্নি। যদি আ- আল্লাহর কসম খেয়ে যদি আপনার হালকা মনে হয় তো আপনারও কসম খেলাম।
হুম হুম
তারপরে শুনেন, এবার আপনাকে বলি, আপনি যেটা প্রশ্ন করলেন, আপনি সুন্নি এই শব্দটার আবিধানিক অর্থ মানে সুন্নিটা কারা, এটার কি, এটার বৈশিষ্ট্য কি, কারা সুন্নি বলেন।
হুম। যার যারা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতে, যারা আল্লাহ রাসূলের সুন্নত অনুযায়ী চলে এবং আল্লাহর কোরআনের অনুযায়ী চলে, তাদেরকে সুন্নি বলা হয়।
ও আচ্ছা, আর আর আহলে আহলে হাদিস আর সুন্নির বাইরে নাকি তাহলে এটা?
হুম
আহলে হাদিস যারা আকীদায় বিশ্বাস্ত, এই বিশ্বাসী, তারা কি এই আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে নাকি?
হুম হুম। তাহলে পরিচয় দাও কেন আহলে আহলে হাদিস বলে?
আপনি সুন্নি পরিচয় দেন কেন তাহলে? আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের, আরে ভাই শেষ করতে দেন।
ওই তো আমি সুন্নত।
আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের হয়ে আপনি কেন সুন্নি পরিচয় দিচ্ছেন নিজেকে?
হুম।
আলা হযরতের অনুসারী বলেন কেন? রেজভী কেন পরিচয় দেন? বলেন, উত্তর দেন।
মিথ্যা মিথ্যা কথা কোথায় বললাম আমি যে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতে?
না না, আপনি নয়, দেন কেন?
আলা হযরতের আমি যে প্রশংসে যাব তুমি সেই প্রশংসে যাবে। আমি তোমাকে যদি বলি কলা গাছ, তুমি যদি বলো পিঁপে গাছ, হবে কি?
হ্যাঁ আমি যাচ্ছি, বলেন। না না, বলেন আপনি, আমি শুনছি তো।
তো তুমি বলো আবু তাহের রেজভীর কসম কাটলে কেন?
আবু তাহের রেজভীর কসম কাটার অর্থ হচ্ছে যে ওটা বিশ্বাস করছিল না উনি, এই জন্য আপনার ওনার কসম কেটেছে।
তাহলে ও কে? আবু তাহের রেজভী, আবু তাহের রেজভী কে? ওকে বিশ্বাস করানোর জন্য আবু তাহের রেজভীর কসম কেন কাটলে?
আরে ভাই, উনি কথাই বলছিল না আমার সাথে। আমি আমি তো শুননি, আমি শুননি, আমি শুননি, বুঝলেন?
আল্লাহ ব্যতীত, আল্লাহ ব্যতীত কারো কসম কাটা যায় কি? না না, আল্লাহ ব্যতীত কারো, আর আল্লাহ ব্যতীত কারো কি কসম কাটা যায়?
না, যাই না তো।
তুমি কাটলে কেন?
উনি বিশ্বাস উনি বিশ্বাস করছিলেন না, এই জন্য করলাম।
আরে ও বিশ্বাস কর, বিশ্বাস করার সঙ্গে সঙ্গে তুমি ওর কসম কাটলে ও বিশ্বাস করবে কিভাবে? তুমি কেন ওর কসম কাটলে আল্লাহ ব্যতীত? ও কি আল্লাহ?
কে উনি আল্লাহ না তো? আমি প্রথমে তো আল্লাহর কসম কেটেছি।
তাহলে তুমি ওর কসম কাটলে কেন তারপর? আল্লাহ ব্যতীত যাকে, আল্লাহ ব্যতীত যদি কেউ কাউকে মানে বা তার কসম কাটে, সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে, মুশরিক সে।
আরে ভাই আপনার, হ্যাঁ হ্যাঁ ভাই, ওটা আপনার, হ্যাঁ ওটা ওটা সবার সবার আকীদা, ওটা আল্লাহ সুন্নাত ওয়াল জামাতের সবার আকীদা ওটা।
তাহলে তুমি আবু তাহের রেজভীর কসম কাটে তুমি তো কাফের হয়ে গেছো।
আপনি ফ- কাফের এই যে ফ- ফতোয়া বর্তাবে, তার কার পর বর্তাবে যদি আপনি যদি কেউ কাউকে যদি কাফের ইঙ্গিত করেন।
আমি বলি শোনো, তুমি ওর কসম কেটেছো কি না?
শুনেন শুনেন, কাউকে যদি কা- হ্যাঁ কেটেছি, অবশ্যই কেটেছি।
তুমি ওর কসম কেটেছো কি না? তুমি ওর কসমটা কেটে, তাহলে কাট কাটার পর কি তুমি মুসলমান আছো?
অবশ্যই আছি, অবশ্যই আছি।
হ্যাঁ, আর তার মানে আল্লাহ ব্যতীত কারোর ওপর কসম কাটা যায়? এটা তোমার আকীদা।
যাই না, অবশ্যই যাই না, ঠিক আছে।
তাহলে যায় না তো তুমি কাটলে কেন?
কি?
যায় না তো তুমি কেটেছো কেন?
আরে ভাই, আপনাদের সেটা ওই ভণ্ডকে বলেন, উনা- উনি ওন- ওনাকে পড়তে বলেন, আমার আমার কথা বিশ্বাস করছে না, আমার কথা উনি আল্লাহর পর আরে ভাই, একজন আলেম সমাজ মানুষ, একজন আল্লাহ আল্লাহ ভীরু মানুষ, উনি আল্লাহর কসম কাটার পরেও বিশ্বাস করছে না, তখন কি করবে?
আশ্চর্য ব্যাপার। তুমি ওকে বিশ্বাস করানোর জন্য, না না, হুম হুম হুম।
ওনার কসমই কাটলাম।
তুমি আল্লাহর কসম কেটে ও বিশ্বাস করেনি কোথায়? তোমার তো রেকর্ডিং তুমি পরপর, আমি, তুমি বললে আমি আল্লাহর কসম আমি শুননি, আপনার কসম আমি শুননি, ওনাকে সময় কখন দিয়েছিলে তুমি যে আল্লাহর কসম কেটে ও বিশ্বাস করেনি?
হুম, কোথায়? তার আগের কলগুলো দেখেছেন?
তুমি আগের কলগুলো তো দেওনি তো।
আমি ওটা তিনবারের বেলা কল করেছি, আমি তিনবারের বেলা কল করেছি, আপনি দেখেছেন?
আরে শোনো, আরেকটা কথা বলি, শোনো আরেকটা কথা বলি, শোনো শোনো শোনো, তোমা
আপনি কি বলতে চাচ্ছেন আমাকে ফোন করে? আমি কি বলছেন আপনি বলেন। উনা উনার আপনি আপনি কি উনার মরিদ?
আমি কারো মুরিদ না, আমি যেটা বলি তোমাকে, আল্লাহ ব্যতীত কারো কসম কাটা।
তাহলে উনাকে জবাব জবাব দিতে বলেন না রে ভাই। আরে ভাই, উনাকে জবাব দিতে বলেন, আমাকে ফোন করে কথা বলতে বলেন।
শোনো, তুমি তুমি তোমার ফতোয়ায় আটকে গেছো। তুমি আল্লাহ ব্যতীত আবু তাহের রেজভীর কসম কেটে তুমি কাফের হয়ে গেছো।
আরে ভাই, উনাকে জবাব দিতে বলেন, উনাকে জবাব দিতে বলেন।
তুমি আবু তাহের আবু তাহের রেজভীর কসম কেটে তুমি কাফের হয়ে গেছো। তুমি আল্লাহ ব্যতীত কেন কাটলে?
আরে ভাই, উনাকে জবাব দিতে বলেন। কো- কোথায় আবু তাহের রেজভী বিশ্বাস করে না, যখন উনার কসম করেছে তখন বিশ্বাস করেছে।
আস
এটা এটা কার আকীদা?
কোথায় উনি বিশ্বাস করেছে? আর তুমি শোনো, আর একটা কথা বলি শোনো, নিজে যাদের পিতৃ পরিচয় থাকে না তারা কখনো নিজের পরিচয় দেয় না।
আপনাকে ও- হ্যাঁ বলেন।
তুমি তো কালকে আমি মানুষ, মানুষ তো সবাই, আমি যেমন বলি এখন আমি মানুষ, আমার তো একটা পিতৃ পরিচয় আছে, আমার তো পরিচয় আছে, আমার ধর্ম আছে, আমার জাতি আছে, আছেই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ভাই, প- পরিচয় দিলে পালিয়ে যায়, মুকাল্লিদরা পালিয়ে যায় পরিচয় দিলে।
আশ্চর্য বাবার, তোমাকে কে পরিচয় দিলে পালিয়ে যায়?
আরে ভাই, ফোন কেটে পালিয়ে যায় মুকাল্লিদরা পরিচয় দিলে।
তুমি দেখবা, তুমি দেখবা কতজনা তোমাদের আহলে হাদিস কতজনা পালিয়েছে।
ফোন, আরে ভাই, ফোন কেটে পালিয়ে যায় মুকাল্লিদরা।
তোমার দম কোথায়? তুমি আহলে হাদিস, তোমার দম কোথায়? কোথায় পালিয়েছে? তুমি তো একশো বার ফোন করেছো।
আপনার ফোন একশো বারই, আমি একশো বার ফোন করেছি আপনার।
কই আমি পালা কই আমি পালাচ্ছি না, আমি কই পালাচ্ছি না তোমার তোমার ফোন কেটে।
হ্যাঁ? আপনাকে আগে বলেছি আমি যে আপনি এখন সেলুনে আছে, মাগরিবের পরে আপনাকে কল করবো। আপনি এখন মাথায় আপনার তার কাটা, আপনি একশো বার কল করছেন, আপনার কাজ নাই?
কে তার কাটা? আমি তার কাটা?
আপনার কাজ নাই? আপনার কাজ আছে?
কার আমার কাজ নাই?
কি কাজ আছে আপনার?
শোনো শোনো, আমি কাজ করেই খাই। তোমার মতো তুমি বাচ্চা ছেলে, এখনো মায়ের দুধ খেয়ে তুমি এখনো আঁচল দিয়ে মুখ মুছছো।
কাজ করে খান তো আপ-
আমার বয়স হচ্ছে তিরিশ বছর, বুঝতে পারলা?
হ্যাঁ, ওই জন্য এরকম অজ্ঞতার পরিচয়। এ- এই তো অ- অজ্ঞতার পরিচয় দিয়ে দিলেন। আপনার রেজভী সাহেবকে ফোন করতে বলেন ভাই।
অজ্ঞতার পরিচয় না রে ভাই।
আরে ভাই, আপনি মুরিদ হয়ে কেন কল করছেন?
তুমি কেন তুমি কেন আবু তাহের রেজভীর কেন কসম কাটলে?
উনাকে কল করতে বলেন। আরে ভাই, উনাকে কল করতে বলেন।
আর তুমি নিজেকে পরিচয় কেন দিলে না যে আমি আহলে হাদিসের বাচ্চা, আমি হ্যাঁ, তুমি তুমি তো মুসলিম কি করে?
কেন, আমি মুসলিম না? এই ভাই, আমি মুসলিম না? আমি মুসলিম না?
তুমি তো আল্লাহর আল্লাহ ব্যতীত অন্য জনের কসম কেটে তুমি তো মুনাফিক হয়ে গেছো, মুশরিক হয়ে গেছো।
আরে ভাই, এই য- যে কোনো যে যে আলেমের না, যে আলেমের আকীদা, যে আলেমের আকীদায় বিশ্বাস হচ্ছে না, উনার কস- আল্লাহর কসম করতে যখন বিশ্বাস হচ্ছে না, তখন যে আলেম উনার কসম করে যখন বিশ্বাস হয় তখন ওইটাই, ওইটাই বল-
তোমার কোনো বাপ থাকলে নিয়ে এসো যে তুমি আবু তাহের রেজভীর কসম কেটে তুমি যদি তুমি যদি মুশরিক না হও। শোনো শোনো শোনো, তুমি আল্লাহ কসম কেটে তুমি সময় দিয়েছিলে? না না, তুমি কি আল্লাহ কসম কেটে সময় দিয়েছিলে ভাই? আমি আল্লাহর কসম বলছি, সময় দিয়েছো কি?
আরে ভাই, একটা রেকর্ড কেন দেখছেন? উনা- ওই ভন্ডর সঙ্গে প্রায় প্রায় ফোন করি আমি।
আমি যেটা পেয়েছি সেটাই দিয়েছি। তোমার যেটা রেকর্ডটা তোমরা ফাঁস করেছো সেই রেকর্ডের অনুযায়ী কথা বলা হচ্ছে।
আমি প্রায়,
তুমি তো আমাকে সব রেকর্ড দাওনি রে ভাই, সব রেকর্ড দিয়েছো কি?
আরে ভাই, আপনি সব রেকর্ড নেবেন? আপনি নেবেন?
তুমি আমার সব রেকর্ড, তুমি কি সোশ্যাল মিডিয়ায় তোমার ক্ষমতা হয়েছে তুমি সেই সোশ্যাল মিডিয়ায় দিতে?
আপনি নিবেন কি? আপনি নিবেন?
তো দাও, তোমার ক্ষমতা থাকলে তুমি সব সোশ্যাল মিডিয়ায় দাও তো যে কি কি কথা হয়েছে।
নিবেন কিনা বলেন। আচ্ছা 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 আচ্ছা। আর কত, আচ্ছা আচ্ছা, গালি গালাজ করলে কি এ, মা- মুসলিম থাকা যায়?
একটা রেকর্ড কেন ফাঁস করছো? কে গালিগালাজ যে করে সে কোনোদিন মুসলিম মুসলিম কে কি কি
মুমিন, মুমিন থাকা যায়? গালি গালাজ করলে মুমিন থাকা যায়?
না, সে তো মমিন থাকা যায় না। তুমি তাকে বিরক্ত, তো তোমার গালিগালাজ তো পরে করেছে, তুমি তো এডিট, হ্যাঁ
তো আপনার তো বক্তা আগেই মুশরিক হয়ে গেছে। আমার আমার কসম খাওয়ার আগে রে ভাই মুশরিক হয়ে গেছে রে ভাই। আরে ভাই, আমার কসম খাওয়ার আগে আপনার বক্তা মুশরিক হয়ে গেছে।
তাহলে চলে এসো দুজনে, তাহলে তোবা করো। তো ও মুশরিক হয়ে গেছে, ওকে তোবা করাবো, তুমিও তোবা করো।
হ্যাঁ? আরে ভাই, আপনার বক্তা সাহেব আগেই মুশরিক হয়ে গেছে, আগেই, আমার গালি দেওয়ার আগেই মুশরিক।
তো তোমার গা তুমি তো এডিট করে বসাইছো ভাই।
আর তো বা আমি করাতে যাবো না রে ভাই। আরে ভাই, আপনার পীর সাহেবকে বলেন ভাই।
ভাই এডিট এআই এর যুগে ভাই, ভাই এআই এর যুগ ভাই, ভাই, এ যুগ ভাই, তোমার দম নাই, তোমার নিজের পিতৃ পরিচয় দেওয়ার ক্ষমতা ছিল না আবু তাহের রেজভীকে।
এ ভাই, আপনার পীর সাহেবকে বলেন। আরে ভাই পীর সাহেবকে বলেন। আরে ভাই মুকাল্লিদরা পালিয়ে যায়।
বেজন্মা, বুঝতে পারলে? বেজন্মারা কখনো নিজের পিতৃ পরিচয় দিতে পারে না।
মু- মু- এই যে এই যে হ্যাঁ হ্যাঁ রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে, ঠিক আছে, রেকর্ড হচ্ছে।
আমিও জানি রেকর্ড হচ্ছে তোমার, তুমিও যেমন রেকর্ড করছো আমিও তোমার রেকর্ড করছি, আমি লাইভ চালাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনাদের ভাষা মানুষ জাতি শুনছে, আপনাদের আইডলদের তো এরকম ভাষা।
শোনো, যে নিজের পরিচয় দিতে পারে না সে হচ্ছে পিতৃহীন।
আরে ভাই আপনাদের আইডলদেরই এরকম ভাষা।
যে নিজের পরিচয় দেয় না, নিজের নাম বলে না, সে হচ্ছে পিতৃহীন, পিতৃহীন, পিতৃহীন।
আরে ভাই যখন আহলে হাদিস আহলে হাদিস পরিচয় দিলে আপনারা পালিয়ে যান, আহলে হাদিস পরিচয় দিলে আপনারা পালিয়ে যান রে ভাই।
তোমার যদি তোমার যদি জন্ম ঠিক থাকতো তাহলে তো তুমি তো নিজের পরিচয় দিতে আবু তাহের রেজভীকে।
আহলে হাদিস পরিচয় দিলে আপনারা পালিয়ে যান, মুকাল্লিদরা পালিয়ে যায় ভয়ে।
আরে ভাই, আহলে হাদিস পরিচয় দিবা কেন? তোমার নাম নাই, তোমার বাবার নাম নাই, তোমার ঠিকানা নাই।
আমি মুস- আমি মানুষ না, আমি মুসলিম না?
আমি মানুষ, আমি মানুষ, আমি মানুষ। তুমি মুসলিম তো বলনি, তুমি তো মুসলিম বলনি, তুমি তো আমি মানুষ, আমি মানুষ, তোমার জাতি বলেছিলে?
এই ভাই আমি মুসলিম না? আমি আমি মানুষ না, মুসলিম না? হ্যাঁ
তুমি কি জাতি বলেছিলে? ভাই আমি মানুষ, আমি মানুষ, মানুষ তো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মানুষ।
হ্যাঁ। ও- ও- ওনাকে জাতি বলতে হবে না, তিনবার আগে কল করা হয়েছে, ওনাকে জাতি বলার প্রয়োজন নাই, ওর সাথে যোগাযোগ হয়েছে।
ভাই তোমাকে আমার জাস্ট এটুকুই দরকার ছিল, তোমাকে মুশরিক প্রমাণ করার জন্য।
আর আপনার পীর সাহেবকে বলেন, আপনার পীর, আরে ভাই আপনার আপনার পীর সাহেবকে বলেন, আপনার আপনার পীর সাহেবকে বলেন ফোন করতে।
আল্লাহ ব্যতীত তুমি আবু তাহের রেজভীর কসম কেটে তুমি মুশরিক, আবু তাহের রেজভীর কসম কেটে তুমি মুশরিক, মুশরিক, মুশরিক। তুমি আবু তাহের রেজভীর আবু তাহের রেজভীর কসম কেটে তুমি মুশরিক, আবু তাহের রেজভীর কসম কেটে তুমি মুশরিক।
পীর সাহেবকে বলেন ভাই, আরে ভাই আপনার পীর সাহেবকে বলেন। আরে ভাই আবু তো আবু তাহের রেজভী আপনার পীর সাহেব গালি দিয়ে মুশরিক, আপনার পীর সাহেব গালি গালি দিয়ে মুশরিক।
নিজের পরিচয় দিতে পারোনি তুমি, তুমি জন্ম পিতৃহীন, তুমি পিতৃহীন।
ফোন কাটেন, টাইম নাই।
গালি দিয়ে কেউ মুশরিক হয় না।
হ্যালো,
আরে ভাই ফোন কাটছো কেন, পালাচ্ছ কেন?
আপনি কথা বলার টাইম দিচ্ছেন?
আমি তো কথা বলো, তুমি তো তুমি যে এআই দিয়ে বসাইছো, তুমি যে শোনো, তোমার যদি দম থাকতো নিজের পরিচয় কেন দিলে না তুমি প্রথমে?
আরে ভাই শুনেন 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 শুনেন, আরে ভাই শুনেন আপনার, হ্যাঁ
তুমি সেই পরিচয়টা দিয়ে তুমি চালাও। তোমাদের যতগুলো ওই আবু তাহের, এই কি নাম, এ ওই যে নামটা কি, যে লফাই বেশি তোমাদের সাগর দিঘি,
ভন্ড আপনাদের ওই রেজভী ভন্ড,
না না, তোমাদের ওই তোমাদের ওই যে বকরি, বকরা বকরি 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 বকরিও নিজের নিজেকে ছাত্র পরিচয় দেয়, নিজের পরিচয় দিতে ভয় করে।
গুটকাখোর, আপনাদের গুটকাখোর, আপনাদের গুটকাখোর নাকি? আহ কে ছাত্র পরিচয় দেয়?
এই বকরি বকরি
হ্যাঁ ছা- ছাত্র পরিচয় দিবেন, এখনো তো পড়াশোনা করছে উনি।
কে? উনি মাদ্রাসাতে শিক্ষকতা করছেন।
এই আহ, জাহাঙ্গীর বিন বাকার।
কে বললো তোমাকে? কে বললো মাদ্রাসায়?
হ্যাঁ এখনো পড়াশোনা করে। ইল- ইনি ভাই, ভাই শিক্ষার অভাব আছে রে ভাই।
কে ও? ভাই যে মাদ্রাসায় পড়াশোনা করে সে নিজেকে ছাত্র মনে করবে?
এই ভাই
বড় বড়
অবশ্যই উনি এখনো পড়াশোনা শেষ হয়নি উনার।
ভাই নিজের পরিচয়টা যে কোনো কারো কাছে যখন হবে নিজের পরিচয়টা দিও ভাই।
আরে ভাই কে কি বললো সেটা বাদ দেন, আর আপনি কি বলতে চাচ্ছেন বলেন।
নিজেকে মানুষ মানুষ বললে মানুষ মানুষ ভাববে তুমি হিন্দু হবে, তুমি খ্রিস্টান হতে পারো, তুমি ইহুদি হতে পারো, নিজের পরিচয় কোথায়
আপনার পীর সাহেব, আপনার পীর সাহেবের আখলাক, এখন আপনার পীর সাহেবের আখলাক আগে গালি দিয়ে উনি মুশরিক হয়েছে, বুঝতে পারলেন?
ভাই? নিজের পরিচয় যে দেয় না সে হচ্ছে বেজন্মা, যার পিতৃহীন, যার পরিচয় থাকে না, সে নিজের পরিচয় দিতে ভয় করে।
আবার
ভাই আমার আমার যদি পরিচয় না থাকে আমি কিভাবে পরিচয় দেবো?
আরে ভাই আপনার আপনার ভন আপনার আপনার পীর সাহেবকে পরিচয় দিয়েছি, আপনার পীর সাহেবকে প- পরিচয় দিয়েছি, বুঝলেন?
তুমি পরিচয় দিতে পারলে না কেন ভাই? আর আবু তাহের রেজভীর কসম কেটে তুমি মুশরিক হয়ে গেছো। আল্লাহ ব্যতীত যদি কেউ, আল্লাহ ব্যতীত যদি অন্য কারো কারো নামে।